নির্বাচন নিয়ে সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে নানান জল্পনা কল্পনা। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন নির্বাচনের কথা। হয় এ বছরের শেষে, না হয় 2026 সালের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তা নিয়ে সকলের মধ্যে সন্দেহের অবকাশ রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাকে জানাবো আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদে কত আসন পেতে পারে তা সম্পর্কে। বাংলাদেশের মানুষের মধ্যে বর্তমানে কোন দলের প্রতি কত ভাগ মানুষের সমর্থন রয়েছে, চলুন আমরা একটি নিরপেক্ষ জরিপ থেকে এ বিষয়টি জেনে নেই। জরিপটি মূলত করা হয়েছে বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো এ জরিপে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় পার্টি সহ রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই পীরের দল এবং পাশাপাশি ছাত্রদের যে রাজনৈতিক দল নাগরিক কমিটি, এটিকেও এ জরিপে রাখা হয়েছে। বাংলাদেশের প্রধান প্রধান মোট ৬টি রাজনৈতিক দলকে কিন্তু এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আপনি কাকে ভোট দিতে চান বা কাকে ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার পূর্বে জানিয়ে দেই, এই জরিপটি মূলত একটি অনলাইন ফোরামের। সেখানে এখন পর্যন্ত মোট ভোট পড়েছে প্রায় 1,80,000। আর এই 1,80,000 মানুষের মধ্যে কত ভাগ মানুষ কোন দলের প্রতি আস্থা রাখে চলুন দেখে নেই। প্রথমে আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটি কত ভাগ ভোট পেয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের 7 ভাগ মানুষের ভোট পেয়েছে এবং প্রায় 11,579টি ভোট কিন্তু তারা পেয়েছে। 1,80,000 মানুষের মধ্যে অর্থাৎ দেশের 7% মানুষ কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে। বন্ধুরা, আমরা কিন্তু বিগত অনেকগুলো নির্বাচন দেখেছি যেগুলো শেখ হাসিনা সরকারের শাসনামলে অনুষ্ঠিত হয়েছে। সে সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু অনেকগুলো জেলাতে আমরা দেখতাম যে 20-30 ভাগ পর্যন্ত তারা ভোট পেত। এটা ছিল জেলাভিত্তিক একটা জরিপ, মানে তাদের জনপ্রিয়তা কিন্তু এখন আগের চেয়ে অনেক বেড়েছে। তবে আগামী নির্বাচন যদি হয় তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু 7% থেকে 10%-এর মতো মানুষের সমর্থন তাদের থাকতে পারে। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা দেখে নিই যে জাতীয় পার্টির সমর্থন কত রয়েছে। তো জাতীয় পার্টি কিন্তু মাত্র 689টি ভোট পেয়েছে, অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 1% ভোট তারা পেয়েছে। বিভিন্ন জরিপে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সমর্থনটা কিন্তু খুবই কম। তো কিছু কিছু জরিপে 2% 3%-এর মতো হচ্ছে জাতীয় পার্টির সমর্থক। দেখতে পাওয়া যাচ্ছে জাতীয় পার্টির ইদানিং কিন্তু জনপ্রিয়তা অনেকটা কমে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, মাত্র 689টি ভোট পেয়েছে জাতীয় পার্টি, অর্থাৎ 689 জন মানুষ মনে করে জাতীয় পার্টিকে ভোট দেওয়া উচিত এবং তাদের সংখ্যাটা কিন্তু 1%, অর্থাৎ অনেক কম। তো চলুন বন্ধুরা, এখন আমরা দেখে নেই ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল নাগরিক কমিটি, তাদেরকে কত ভাগ মানুষ ভোট দিতে চাচ্ছে। তো নাগরিক কমিটি যেটা ছাত্রদের নতুন দল, সেই দল মাত্র 1147টি ভোট তারা পেয়েছে, অর্থাৎ 1,80,000 মানুষের মধ্যে মাত্র 1147 জন মানুষ বলেছে যে তারা বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলামী, জাতীয় পার্টি বা চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পাঁচটি বড় রাজনৈতিক দলকে ভোট না দিয়ে ছাত্রদের ব্যানারে নতুন যে রাজনৈতিক দল তৈরি হয়েছে সে নাগরিক কমিটির দলকে তারা ভোট দিতে চায়। অর্থাৎ বন্ধুরা, এখন কিন্তু ছাত্রদের ব্যানারে নাগরিক কমিটির যে দল তারা বলছে যে তারা আগামীতে বিরোধী দলে যাবে বা ক্ষমতায় যাবে বা যাই হোক না কেন তারা সফল হবে। তবে আমরা দেখলাম যখন প্রশ্নটা নাগরিক কমিটি বা ছাত্রদের এই নতুন দল যখন তারা আওয়ামী লীগের সাথে তাদের একটা কনফ্লিক্ট থাকবে, বিরোধ থাকবে, তখন কিন্তু তারা অনেককেই পাশে পাবে। তবে যখন সুষ্ঠু নির্বাচন হবে তখন কিন্তু নাগরিক কমিটি তেমন বেশি ভোট পাবে না, কারণ বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় পার্টি, তাদের মধ্যে ভোটগুলো ভাগ হয়ে যাবে। আর তখন কিন্তু নাগরিক কমিটির প্রতি যে দেশের মানুষের সমর্থন কিন্তু 1%-এরও কম হয়ে যাবে। এটা কিন্তু শুধু এই অনলাইন জরিপ না, এটা কিন্তু বাস্তবেও। কিন্তু বাস্তবে সেটা আরও কম হবে, কারণ নাগরিক কমিটিতে যারা হচ্ছে থাকবার কথা তারা কিন্তু ইয়াংদের মধ্যে এবং যারা স্মার্টফোন ব্যবহার করে তো তাদের মধ্যে যদি অনলাইনে 0% তাদের সমর্থন থাকে বা 1%-এরও কম সমর্থন থাকে, তাহলে বাস্তবে কিন্তু এর বেশি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ গ্রামের মানুষ থেকে শুরু করে বা দেশের গরিব নিম্নবিত্ত মানুষের মধ্যে কিন্তু যারা কৃষক, শ্রমিক, রিকশা চালক, তাদের কাছে কিন্তু তাদের পৌঁছানোর কোনো রাস্তাই নেই। তো প্রিয় দর্শক, নাগরিক কমিটির সমর্থন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা মনে হতে পারে যে এটা অনলাইনে জরিপ, এটা কোনো কাজে হবে না, কিন্তু এটা ভুল। অনলাইন থেকে কিন্তু প্রকৃত জরিপটা পাওয়া যায়, কারণ এখানে কেউ ভুয়া কোনো জরিপ করার কোনো সুযোগ নেই। আপনি কোনো একটি এনজিওর মাধ্যমে যদি করেন, কোনো একটি সংস্থার মাধ্যমে জরিপ করলে সেখানে মন গড়া ভুয়া একটা তাদের চাহিদা মতো তারা একটা জরিপ করে ফেলতে পারে, কিন্তু অনলাইনে কেউ কারো চাহিদা মতো জরিপ করতে পারবে না। যদি শুধু আওয়ামী লীগের বিপরীতে হতো তাহলে ছাত্রদের দল সবচেয়ে বেশি ভোট পেত। তবে যেহেতু সকল রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে নির্বাচন হবে, সেহেতু অনেক কম সমর্থনই পাবে নাগরিক কমিটি। তো এবার চলুন দেখে নেই এই জরিপে বিএনপি কত ভোট পেয়েছে।
বিএনপি এ জরিপে ৮% ভোট পেয়েছে, অর্থাৎ ১২,৮৬৩ জন মানুষ মনে করে তারা বিএনপিকে ভোট দিবে এবং আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু বিএনপি ৮% ভোট পাবে। অর্থাৎ দেশের ১,৮০,০০০ মানুষের মধ্যে ১২,৮৬৩ জন মানুষ বিএনপিকে সমর্থন জানিয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে কিন্তু এটা মনে হতে পারে যে বিএনপি কিভাবে এত কম ভোট পায়। তবে আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে যতগুলো জরিপ দেখেছি, একটা জরিপও আপনি আমাকে দেখাতে পারবেন না যেখানে বিএনপি খুব বেশি ভালো করেছে। আমরা দেখেছি যেটা সরাসরি জামায়াতে ইসলামীর পেজ থেকে যে ভোটগুলো হয়ে থাকে সেই ভোটগুলোতেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে সেখানে আওয়ামী লীগ ২৭ থেকে ২৮% ভোট পায়, সেখানে জামায়াতের পেজে বিএনপি ৬ থেকে ৭% ভোট পায়। তো প্রিয় দর্শক, এটা কিন্তু বাস্তবতা এবং অনলাইনকে আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। এখান থেকে কিন্তু সমাজের একটা চেহারা বা ইমেজ ফুটে ওঠে। বর্তমান বিএনপির কিছু নেতাকর্মীর কারণে তরুণ প্রজন্মের মধ্যে বিএনপি বিরোধী মানসিকতা তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ জামায়াতকে এখন চয়েস করছে বা আওয়ামী লীগকে চয়েস করছে, বিএনপি কিন্তু মাইনাসে পড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আরেকটি বড় বিষয় হচ্ছে যে এই যে বর্তমান যে পেজ থেকে আমি এই জরিপটি নিয়েছি, ভোটের যে ফলাফলটা নিয়েছি, এটা কিন্তু বিএনপির এক নেতার পেজ। আর বিএনপি নেতার পেজে যদি বিএনপির সমর্থকদের এই বেহাল অবস্থা হয় তাহলে বাস্তবে কি হতে পারে আপনারাই কমেন্টে লিখে জানান। তো চলুন এবার আমরা দেখে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামী কত শতাংশ ভোট পেয়েছে। আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে জামায়াত ইসলামী ৩৫% মানুষের ভোট পাবে, মানে প্রায় ৬২,০০০ মানুষ কিন্তু জামায়াত ইসলামীকে ভোট দিয়েছে। অর্থাৎ জামায়াত ইসলামীর প্রতি দেশের ৩৫ ভাগ মানুষের সমর্থন রয়েছে। আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু এই ৩৫ ভাগ মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিবে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার দেখে নেই যে আওয়ামী লীগ কত ভাগ ভোট পেয়েছে। জরিপটিতে দেখা যাচ্ছে যে ৪৭% মানুষ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে ভোট দিতে চায়, অর্থাৎ প্রায় অর্ধেক মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দিতে যাচ্ছে, যেটা প্রায় ৯০,০০০-এর মতো মানুষ। যেখানে ১,৮০,০০০ ভোট পড়েছে তার মধ্যে ৯০,০০০-এর মতো ভোট কিন্তু আওয়ামী লীগ পেয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে যেটা এই জরিপ বলছে সেটা হচ্ছে আওয়ামী লীগ। এবং ইতিমধ্যে আওয়ামী লীগের প্রতি দেশের মানুষের সমর্থন যেভাবে বাড়ছে সেটা কিন্তু খুবই উদ্বেগজনক, যেটা অলরেডি বিএনপি জামায়াত থেকে শুরু করে সবাই বলছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়াতে সবারই কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। এবং আমরা বিভিন্ন জরিপে কিন্তু এ বিষয়টা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। তো বন্ধুরা, সুষ্ঠু নির্বাচন হলে আপনি কোন দলকে ভোট দিবেন কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।